হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরেকটা আমরা নতুন সাইকেল নিয়ে আসলাম। আমাদের নতুন আপডেটে প্রোডাক্ট অনেকগুলো পাবেন। তো এই সাইকেলটার মধ্যে কিন্তু এতদিন আমাদের গিয়ার সাইকেল ছিল, তো এখন আমাদের গিয়ার ছাড়া সাইকেল চলে আসছে। এই কালারের মধ্যে অনেকেই কিন্তু গিয়ার ছাড়া সাইকেল চাচ্ছিলেন, তো এর আগে আমরা কিছু সেল করেছিলাম। তো এখন আমাদের প্রপারলিভাবে আমাদের এই সাইকেলগুলি অ্যাভেলেবেল হয়েছে। তো গিয়ার ছাড়া সাইকেলের মধ্যে অনেকে খোঁজেন যে গিয়ার ছাড়া সাইকেল আমাদের এই যে ব্ল্যাক ও রেড কালারের মধ্যে আমাদের খুব সুন্দর একটা প্রোডাক্ট, কালারের মধ্যে খুবই কালারটা সুন্দর, যারা দেখবেন তারা কিন্তু আপনাদের পছন্দ হবে। ব্ল্যাক আর যে আপনার স্টার মানে সিলভার কালার আছে, তারপরে আপনার ব্ল্যাক কালার আছে, রেড কালার মিলিয়ে তিনটা কালার মিলিয়ে এই সাইকেলটা করা হয়েছে। তো এই সাইকেলটা খুব সুন্দর মানের। আর ওই গিয়ার সাইকেলের মতনই সব কিছু আপডেট, শুধু এখানে একটা জিনিস আপডেট হয়েছে, শুধু আমাদের এখন এই যে দেখেন, আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যে আমাদের এই ব্রেকগুলি এখন ব্রেক লিভারগুলি যেগুলি আছে এগুলি কিন্তু আমাদের এখন অ্যালুমিনিয়ামের আসে। আগে কিন্তু আমাদের প্লাস্টিক লিভারের মধ্যে ছিল, তো এখন কিন্তু আমাদের প্রত্যেকটা সাইকেলের মধ্যে কিন্তু আমাদের এখন অ্যালুমিনিয়াম লিভার আসতেছে, আর খুব টেকসই মজবুত একদম সব দিক দিয়ে। তো এই প্রোডাক্টটা আমাদের সাসপেনশনও আছে, সাসপেনশন পাবেন। আর এই যে দেখেন সাসপেনশনে কিন্তু লক আনলক দুটোটাই আছে। খুব সবসময় এটা ওপেন রাখবেন, ওপেন রাখলে আপনাদের জন্য সাসপেনশনটা থাকবে। আর এই সাইকেলটার সাথে কিন্তু আমাদের এখন মাডগার্ডটাও একটা আপডেট পরিবর্তনে আসছে। তো আগে কিন্তু এই মাডগার্ডগুলো ছিল না, এখন একটু পরিবর্তনে মাডগার্ডগুলি আসছে। তো তারপরে যে রিম আপনাদের আগের এজুজিয়াল যেভাবে এই সাইকেলটা ছিল ওই সাইকেলের মতনই রিম আমাদের সব এগুলি সব থাকবে, শুধু গিয়ারটা পরিবর্তন হয়েছে এই সাইকেলটার মধ্যে, আর কিছু না। আর সব কিছুই আমাদের এজুজিয়ালভাবেই আমাদের আছে। এই যে দেখেন ডিস্ক ব্রেক, এবার তারপরে যে আমাদের যে হাইড্রোলিক ব্রেকের যে লকটা এটাও আছে একদম সেম আগের মতন। আর এই যে কালার এই যে কালারগুলো, এই যে ব্ল্যাক, এই যে ব্ল্যাক কালার মধ্যে, আর এই যে সাসপেনশনটাও কিন্তু আমাদের কালারফুলভাবেই, তো বডির সাথে কিন্তু ম্যাচ করে আমাদের কালারগুলি করা হয়। তো তারপর আমি আরেকটা কাছের থেকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বডিটা। আর বডি সম্পর্কে আপনাদেরকে আমার আর কিছু বলার নেই, কারণ আমার ভিডিওগুলো যদি প্রিভিয়াস ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে বডির গ্যারান্টি সহকারে সব কিছু দেওয়া আছে। বডি আপনারা 1 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, 100% নিশ্চিত। আর এই যে দেখেন বেবি সেট, আমাদের বেবি সেটটা কিন্তু এখন আগে আমাদের কিছু কিছু সাইকেল এখনও আছে, তো এখনের বেবি সেটগুলি কিন্তু আমাদের এই যে বেয়ারিং সিস্টেম, এই যে বেয়ারিংয়ের মতন থাকে, আর আগে থাকতো আমাদের বলের মধ্যে। তো আছে আমাদের কিছু কিছু প্রোডাক্ট আমাদের বলের মধ্যেও আসে, আবার যে বেশিরভাগ এখন কিন্তু আমাদের বেয়ারিং সিস্টেম করা হচ্ছে। তো যারা নিতে চান তাহলে এই বেয়ারিংয়ের মধ্যে কিন্তু সাইকেলগুলি খুবই ভালো মানের হয়, কারণ এটা বেয়ারিংটা আপনি যে কোনো মুহূর্তে আপনি চেঞ্জ করে আবার বলটাও আপনারা চেঞ্জ করতে পারবেন। এগুলি সুযোগ সুবিধা সব কিছু আপনারা পাবেন। তারপরে হচ্ছে যে বডির মধ্যে আমরা গ্যারান্টি তো আপনাদের বলে দিয়েছি, 1 বছরের গ্যারান্টি আছে। তারপরে এই যে দেখেন এই পিছনটাও দেখেন সেম, পিছনের সামনে পিছনে কিন্তু একইভাবে রিম সব পাবেন। আর এই যে সিটগুলিটা দেখে এই যে দেখেন, আর এই যে পিছনে মাঠগার্ডগুলি একটু আপনার লাইটিং সিস্টেমে মাঠগার্ড আসছে এটা, তো এটাতে লাইট নেই, তো সিস্টেমটা এরকম করা আছে যাতে রাত্রেবেলা যদি অন্য গাড়ি যদি আপনার লাইটিং পড়ে তাহলে এটার মধ্যে একটু লাইটিংয়ের মতন দূর থেকে আপনাকে বাড়ি মারবে। তো এই সাইকেলটা এই যে সেটিংয়ের পরে আমরা ফুললিভাবে আপনাদেরকে এই ভিডিওটা আপনাদের জন্য করলাম। যদি আপনারা নিতে চান তাহলে এই সাইকেলটা আপনারা নিতে পারেন। আর এই সাইকেলটার দাম আপনাদের কমই আছে, তো দামের মধ্যে যারা নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন কম দামের মধ্যেই একদম। আমাদের এখন সাইকেল কিন্তু আমাদের আগের সাইকেলের থেকে তুলনায় বাজারে অন্যান্য সাইকেলের তুলনায় কিন্তু দাম রিজনেবল। কিন্তু আপনারা অনেকে মনে করেন যে দাম বেশি, কিন্তু বেশি আমাদের প্রোডাক্ট অনুযায়ী কিন্তু দাম কিন্তু বেশি না। কিন্তু আপনারা অন্যান্য প্রোডাক্ট আর আমাদের প্রোডাক্ট যদি একসাথে করেন তখন আপনারা ব্যবধানটা বুঝতে পারবেন যে আসলে দাম কি আমাদেরটা বেশি না কম। দাম হওয়ার কারণ হচ্ছে যে আমাদের প্রোডাক্টের যে গ্যারান্টি সহকারে থাকে ওগুলিতে আপনারা পাবেন না, ওগুলি পাবেন আপনারা শাটার গ্যারান্টি, যাতে আপনার শাটার দিয়ে বাড়ি গেলে আপনারা শেষ। আর আমাদের সাইকেল যতদিন প্রোডাক্ট থাকবে ততদিন আপনাদের সাথে আমাদের সম্পর্ক থাকবে, কোনো সমস্যা নেই। তো এরপরে আপনারা আমাদের থেকে অনেক আইটেম নিতে পারবেন, আরও অনেক ধরনের ডিজাইন আসবে, মডেল আসবে। তারপরে এই যে দেখেন আমাদের এই যে ইয়েটা হ্যান্ডেলটা কিন্তু বড়, এটা এখন তো সব বড়োর মধ্যে থাকে, এটা আপনারা সবাই জানেন। আর এটার দামটা হচ্ছে মাত্র অনলি প্রাইস মাত্র 14,710 টাকা দাম। এটা দামও আপনাদেরকে বলে দিয়েছি 14,710 টাকা। ওয়ান স্পিডের সাইকেলের মধ্যে গিয়ার ছাড়া সাইকেলগুলি, যারা আপনারা গিয়ার ছাড়া সাইকেল নিতে চান তাদের জন্য এই সাইকেলগুলি আপনারা 14,710 টাকার মধ্যে আপনারা ভালোর মধ্যে নিতে চাইলে তাহলে আপনারা এই সাইকেলগুলি নিতে পারেন। সুন্দর কোয়ালিটিপূর্ণ, একদম কালারফুল, যে এক নজরে দেখলে আপনাদের পছন্দ হবে যে সাইকেলের কালারগুলো খুবই সুন্দর। তো আপনারা যদি নিতে চান তাহলে আমার ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার অনুযায়ী আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনাদের ছেলেদের জন্য নিতে পারেন বা আপনাদের জন্য নিতে পারেন। যারা দেশ বিদেশ থেকে যারা ভিডিওগুলো দেখছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি, কোনো সমস্যা নেই। আপনারা যে কোনো প্রান্তে থেকে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। তো আপনারা নিতে চাইলে আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বার অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা আমাদের থেকে সাইকেলগুলি সরাসরি নিতে পারবেন। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিতে পারি। তারপরে যদি আপনারা পাশাপাশি আমাদের থেকে কাছে থাকেন তাহলে হোম ডেলিভারি দিয়ে দিব। তা এগুলি আপনারা আমাদের থেকে পাবেন। আর এই ভিডিওতে আমার লাস্টে যেটা আমি বলবো, তো আমার এইটার দাম, আপনাদের দামটা আবার একটু বলে দিচ্ছি, দামটা মাত্র 14,710 টাকার মধ্যে আপনারা একটা সাইকেল পাচ্ছেন ভালো মানের। আর এই সাইকেলটা হচ্ছে 26 ইঞ্চি, 26 ইঞ্চি ওয়ান স্পিডের মধ্যে, 26 ইঞ্চি ওয়ান স্পিডের মধ্যে এই সাইকেলটা পাবেন। সুন্দর ডিজাইন, কোয়ালিটি সম্পন্ন, ভালো মানের, যারা খোঁজেন তারা এটা নিতে পারেন।
তো যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। নেক্সটে আরও আমাদের আপডেট আর আপডেট অনেক সাইকেল আসবে, তো ওইগুলো নিতে পারেন। আর এই যে এগুলি আমাদের এটাও আসছে আপডেটের মধ্যে, তো এগুলো নিতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।